মো মুসলিম মুরাবীর মুজাহিদ সৈনিক ও রাসূলের মোরা সুন্নতে মানি মুসলিম বলে দশমন বাতিলে মোরা মুসলিম মুরাবীর মুজাহিদ সৈনিক ও রাসূলের মোরা সুন্নতে মানি মুসলিম বলে দশমন বাতিলে মোরা জുവ পেছি বাংলার বুগা সাইখুল হাদিসের

পীর ফজলুল করিমের মোরা হুঙ্কার জানি মরহম পীর ফজলুল করিমের যারা আওয়াজে কেপে তস্ন সহত মঞ্চ বাতিল মোরা মুসলিম মোরা মুজাহিদ সৈনিক ও রসুলের মোরা সন্নাতে মানি মুসলিম বলে দুশ্মন বাতিল মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের মুরা ভয় করিনা হামলা মামলা হুঙ্কার বাতিলের ওই সিংহ মুফতি আমিনী আকাবির আমাদের